পুড়িয়ে গলিয়ে ফেললে কি ঘটতে পারে? এই ভিডিওটি আপনার কৌতূহলকে তীব্র করবে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব এই দক্ষ কারিগর 350টি ব্লেডকে গলিয়ে তার সৃজনশীলতার মাধ্যমে কিভাবে পুরনো ব্লেডগুলোকে নতুন জীবনে ফিরিয়ে এনেছেন। তো প্রথমে আমরা দেখতে পাই 350টি ব্লেড একটি শক্তিশালী স্কোয়ার শেপের স্টিল বক্সে তিনি রাখেন। বক্সের ফাঁপা স্থানগুলো স্টিল পাউডার দিয়ে পূরণ করা হয়। এরপরে বক্সের উপরে আরেকটি স্টিলের স্তর ঢালাই করা হয়। এই প্রক্রিয়ায় তিনি মূলত সবগুলো ব্লেডকে একসঙ্গে মিশিয়ে একটি শক্তিশালী ইস্পাত কাঠামো তৈরি করেন। পরবর্তী ধাপে বক্সের মাঝখানে একটি ছোট্ট ছিদ্র রেখে সেটিকে কয়লার আগুনে ফেলে তীব্র উত্তাপ দেওয়া হয়। কয়েক ঘন্টা জ্বলে এই বক্সটি একটি জ্বলন্ত অগ্নিগোলকে রূপান্তরিত হয়। এই পর্যায়ে একটি শক্তিশালী স্বয়ংক্রিয় ইলেকট্রিক হ্যামার প্রেস দিয়ে ধাতুটিকে সংকুচিত করা।